হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যে আমার হাজব্যান্ড কলকাতা গেছিলো, তো এই মাত্র আসলো আর আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। তো চকলেট নিয়ে এসছে আমার মেয়ের জন্য, আর আমার মেয়েকে চকলেটটা দেখেই ঘুম থেকে ওঠালাম। তো অনেক কিছুই নিয়ে এসেছে, তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো, এখন হচ্ছে আমি সবার আগে বেডশিটটা ঝেড়ে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড স্নান করতে ঢুকলো আর মেয়েও টিউশন পড়ছে। তো ভাবলাম এই কাজটা আগে করে নিই, তারপর মানে যেহেতু সকাল থেকে স্নান নেই সেই জন্য আগে স্নান করতে ঢুকলো, চাও খাইনি। তো এসেই হচ্ছে এখনই চা নাস্তা করবে, তো সেই জন্য ভাবলাম বেডটা আগে পরিষ্কার করে নিই। আর আমার হাজব্যান্ড বেরিয়েছিল হচ্ছে একেবারে ভোরবেলাতে, তখন কটা, ওই 5:30টার সময় কারে গেছিলো, তো সেই জন্য আরও সকাল সকাল হয়ে গেছে। তো খাবার অবশ্য কিছু বানিয়ে দিইনি, শুধু চা খেয়ে গেছিলো। তো আমাকে উঠতেই মানা করছিল, বললো আমি বাইরে খেয়ে নেব। তো ভাবলাম যে না, যখন এমনিতেই তো উঠতে হবে, যেহেতু আমার হাজব্যান্ড বেরোচ্ছে, তো চাটাও করে নিই, আমারও খাওয়া যাবে আর আমার হাজব্যান্ডও একটুখানি খেয়ে বেরোবে, খালি পেটে না বেরোনোই ভালো। তো সেই জন্য সকালে উঠেছিলাম, ব্যাস তারপরে যা হয় সারা দিনটা মানে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। মানে ঘরে কাজ টাজ না থাকলে যা হয় আর কি। হ্যাঁ, তবে রান্না করেছিলাম। আমি ওই 5:30টার সময় উঠেছিলাম ঘুম থেকে। তারপরে হচ্ছে আমার মেয়েকে এক্সামের জন্য রেডি করলাম, ওর টিফিন বানালাম, তারপরে ওকে স্কুলে পাঠালাম হচ্ছে 8:30টার সময়। তারপরে ঘর ঝাড়ু টাড়ু পোছা টোছা লাগিয়ে একটুখানি নাস্তা করে নিয়েছিলাম আমিও, ওই মেয়েকে যা বানিয়ে দিয়েছিলাম তাই আমিও খেয়ে নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে আমি ঘুমিয়ে গেছিলাম, তারপর 1:30টার সময়তে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে হচ্ছে স্নান টান করে তারপর খাবার মানে বানিয়েছি আর কি। তো আমার মেয়ে আসলো 3টের সময়, তো তখনকে আমার খাবার দাবার সব রেডি হয়ে গেছিলো। তো তারপরে খাওয়া দাওয়া করে আবারও শুয়ে পড়েছিলাম, তো আবারও ঘুমিয়ে গেছি। দেখবে যেদিনটা সারাদিন মানে শুয়ে বসে থাকবে না, সেদিনটা এমনিতে একটুখানি অলস লাগে। আর এই যে মেয়ের জন্য ম্যাগি আর একদিকে চা বসালাম। ঘরটা আর ঝাড়ু দিলাম না, যেহেতু নোংরা সেরকম একটা হয়নি, খালি বেডশিটটাই ঝেড়ে নিয়েছি। তো দুধ চা করলাম। আর এই যে প্রথমে হচ্ছে আমার হাজব্যান্ডকে দেবো, তো যেহেতু পাঁপড় ভাজবো তাই ভাবলাম আমাদেরটা একটুখানি পরেই নেব, ও একটু খাক, তারপরে আবারও আমাদের জন্য বানাবো। তো তারপরে ভাবলাম যে না, একেবারে সবার জন্যই নিয়ে নিই। মানে ওই চাটা করতে করতে আমার পাঁপড় ভাজাও একদিকে হয়ে গেছিলো, তো কয়েকটাই বাকি ছিল তাই ভাবছিলাম। তো এই দেখো ভেজে নিয়েছি, এটা হচ্ছে সাবুর পাঁপড়। আর এই যে ছোটোবেলাতে আমরা খেতাম ওই লম্বা লম্বা যে পাঁপড়গুলো, এগুলো খুব ভালোবাসতাম। 5টা আঙুলে 5টা ঢুকিয়ে তারপর খেতাম, খুব মজা হতো। আর এটা হচ্ছে সাবুর পাঁপড়, এটা আমার খুব পছন্দের একটা পাঁপড়, আমার মায়েরও আর আমারও, আর আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো পাঁপড় তো এনে অনেক রাখা আছে, কিন্তু ভাজা হয় না টাইমের অভাবে। আর এই যে বাদাম পকোড়া, তারপর কুরকুরা এনেছিল আমার হাজব্যান্ড, তো সেগুলো ঢেলে নিলাম। মানে পাঁপড়টা খাওয়ার পরেও আরও কিছু খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্য এগুলো ঢেলে নিয়েছি। আর এই যে টিভি চলছে, তো একটা ভূতের সিনেমা হচ্ছে কিন্তু। এই সিনেমাটা কে কে দেখেছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আমিও দু একবার দেখেছি। আর এই যে আমার মেয়েও চলে এসছে, তো ওই কুরকুরা খাচ্ছিলো। তো তারপরে আমার হাজব্যান্ড বলল যে ও হচ্ছে সারাদিন সেরকমভাবে খায়নি, ওই সকালে নাস্তা করে দুপুরে হচ্ছে ভাত খেয়েছে। তো সেই জন্য একটুখানি মুড়িও বানালাম, সবাই মিলে খেয়ে নিলাম। আর দেখো এগুলো নিয়ে এসছে আমার, আর এই কুলের আচারটা না আমার খুব প্রিয়, এটা আমি আমার হাজব্যান্ডকে বাইরে গেলে আনতে বলি। আর এই চকলেট লেস টেস এইসবই এনেছে, আর কি আনবে। তো আমার মেয়ের জন্য যা আনে আমার জন্য কিন্তু তাই আনতে হয়। আর এই যে যেটা একদম মানে খুব ভালো একটা জিনিস, সেটা হচ্ছে শক্তিগড়ের ল্যাংচা। তো আগেই আমার একটা খাওয়া হয়ে গেছে, তো আমার হাজব্যান্ড বললো যে তুমি আগেই খেয়ে নাও, তারপরে হচ্ছে দেখাবে। তো সেই জন্য আমি একটা খেলাম আর তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আর হাবিজাবি কিছু বানানোর ইচ্ছে নেই, যেহেতু অনেক লেট করে ভাত খাওয়া হয়েছে, তো রুটি খেতেও ইচ্ছে করছিল না। তো ভাবলাম একটুখানি ফ্রাইড রাইস বানিয়ে নিই। মানে এটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তাহলে আর কোনো ঝামেলা নেই। আবার মানে রুটি বানালে আবার সবজি বানানো হতো মনের মতো। তো এই ফ্রাইড রাইসটা কিন্তু সবাই ভীষণ পছন্দ করে, আমার মেয়েও আর আমিও। আর এটা বানালে আর মানে আজকে আর সবজি বানাইনি, অন্যদিন বানালে হচ্ছে সবজি দিতাম এর মধ্যে। তো চলো ঝটপট করে বানিয়ে নিই। আর সেরকম আর কাজ নেই আজকে, বাসনও সেরকম ছিল না, আর ঠান্ডাটাও আজকে একটু বেশিই লাগছে। তো কী বলো তো, আজকে ওই দুপুরে যেহেতু ঘুমিয়ে নিয়েছি একটুখানি, সকালের দিকে ঘুমিয়েছি, তো পুরো দিনটা না মানে পুরো অলস লাগছে নিজেকে, কোনো কাজ করার ইচ্ছে নেই। তো ঝটপট করে বানিয়ে তারপর হচ্ছে লেপের তলায় ঢুকে পড়বো। আর এই যে দেখো কাজু, তারপর হচ্ছে কিশমিশ, এগুলা এই সময় দিলাম, তাহলে একটু মানে একটু একটু ভাজা হবে। আর একদম শুরুর দিকে দিলে দেখা যায় কি কালো হয়ে যায় আর একটু তেতো তেতো লাগে। তো ফাইনালি বানিয়ে ফেললাম, এই যে হয়ে গিয়েছে একদম রেডি, আর একদম পুরো ঝরঝরে হয়েছিল ভাতটা। তো আমি কিন্তু কোনো কিছু দিয়ে ছাঁকিনি, যেমন করে ভাত রান্না করার পর ফ্যানটা উল্টে রাখে সেরকম। তো আমি আগে ভাতটা বানিয়ে তারপর এর সাথে মিক্স করি, তাহলে বেশ ঝরঝরে হয় আর খেতেও ভালো লাগে। তো অনেকেই করে কিন্তু এই মানে সবজিটার সাথেই ভালো করে ফ্রাই করে জল দিয়ে রান্না করে নিই। তো ওটার মধ্যে মানে ওরকমভাবে রান্না করলে একটুখানি ভিজে ভিজে থাকে।
তো এই যে বানিয়ে নিয়েছি আর খেতেও বসে পড়লাম। আর আমার মেয়েকে আগেই খাওয়াচ্ছিলাম, তো আমার মা বলল তোরাও একেবারে বসে যা। তো তারপরে ও খাচ্ছে, খেতে খেতে আমাদেরটা নিয়ে আসলাম। তো আজকের ব্লগটা কিন্তু এতটাই, আর বেশি বাড়ালাম না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করি। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।